Ganpati Bappa morya, মঙ্গল মূর্তি মরিয়া। আজকে ganpati bappa ছিল বলেই জুনিয়র এবং বাড়িতে যে কটা সদস্য ছিল সকলে বেঁচে গেছে। বাড়িতে ভয়ানক জিনিস ঢুকে গেছে, বুঝতে পারছো? টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ঘটনা ঘটেছিল বাড়িতে। ইন ডিটেলসে দেখতে থাকো। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। গলার ভয়েস দেখে বুঝতে পারছো আমার ঝাঁকানাকা অবস্থা। কার প্রণাম নিলাম আমি, কেন প্রণাম নিলাম, সব কিছুই এই ব্লগে আজকে তোমরা দেখতে পারবে। আমরা গণেশ পুজোর আগের দিন কোথায় গেছিলাম, ব্লা ব্লা ব্লা। সো চলো ব্লগটা দেখতে থাকো। So hello everyone, welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. So happy Ganesh Chaturthi তোমাদেরকে লেট করে আমি জানাচ্ছি, কারণ যারা আমার নতুন ভিউয়ার, যারা আমার লাইভ দেখো তারা অবশ্যই জানো যে আমার কি কন্ডিশন, আর যারা জানো না তাদেরকে বলি আমার কন্ডিশন ফুললি ঝাঁকানাকা। আর গণেশ পুজোর দিনকা আমার শরীর মন দুটোই খারাপ ছিল, কারণ আমার বাড়িতে আমার যে কন্যা সন্তানটি রয়েছে তার বিশাল শরীর খারাপ। এবারে কন্যা সন্তানটা কে এটা তোমরা সকলে জিজ্ঞেস করবে যারা আমার নতুন ভিউয়ার্স। তোমরা অনেকে মনে করো আমার দুটো বেবি, আমার একটা মেয়ে আছে একটা ছেলে আছে। অবশ্যই অবশ্যই আছে। মেয়ে কেন, মেয়ে দুটো মেয়ে ছিল, বর্তমানে একটা মেয়ে রয়েছে, একটা মেয়ে ঠাকুরের কাছে চলে গেছে। কি আর বলবো তোমাদেরকে, সেই দুঃখের কথা বলার কিছু নেই, এত কিছু ভাবছো তো। যাই হোক, তোমাদের জন্য বলি, আমার রক্সি পুচির প্রচণ্ড শরীর খারাপ। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখেছো তারা জানো অবশ্য, আর যারা লং ভিডিও দেখো তারা জানবে না। তো বলি, রক্সি পুচোর পুচিউর আর কি পাটা পুরো একদম ফুটো হয়ে গেছে। আর এখন আমার ভয়েস দিতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এবারে ইন ডিটেলসে তোমাদের সাথে আস্তে আস্তে এতদিনের গল্প অবশ্যই করব। যাই হোক, রক্সি এখন বর্তমানে অনেকটা ভালো আছে। আর ওই দিনকা আমার অবস্থা খুবই ঝাঁকানাকা ছিল, মানে বিশ্বকর্মা পুজোর কথা বলছি না, আমি বলছি গণেশ চতুর্থীর কথা। ওই দিনকা আমার প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল, কেন কি বৃত্তান্ত আস্তে ধীরে ধীরে তোমাদেরকে অবশ্যই বলবো। গণেশ পুজোর পরের দিনও বাড়িতে একটা অঘটন ঘটেছিল, সেটাও তোমাদের সাথে ইন ডিটেলসে শেয়ার করব। তোমরা আজকের এই ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওর ভয়েস দিতে দিতে আমার হয়তো দমটা আটকে যেতে পারে, হয়তো কাশি হতে পারে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, সকাল থেকেই মনটা খুবই ভারাক্রান্ত ছিল। বলছিলাম আর কি গণেশ চতুর্থীর কথা, কারণ বাড়িতে তো জানোই আমার বরমশাই যেই ঠাকুরটা পেয়েছিল সেই দরুন আমাদের বাড়িতে নতুন করে গণেশ পুজো শুরু হয়। আর সেটা আমার বিয়ের পরে আমি নিজের হাতে করে থাকি। শাশুড়ি মা বাড়িতে থাকলে শাশুড়ি মা হেল্প করে বা শাশুড়ি মা করে, কিন্তু উনি যখন বাড়িতে থাকে না, পুজো পুরো পুজোর দায়িত্বটা পুরোই আমার হাতে থাকে। তো সেগুলো নিজের হাতে করি তো, আর দেখবে নিজের হাতে যেই জিনিসটা করবে সেটা একটা মায়া জড়িয়ে যায়। আর বিয়ের পর থেকেই আমি সব কিছুই চেষ্টা করেছি ওনার মতন করে শিখে নেওয়ার। তো যাই হোক, ওটাকে খুব মিস করছিলাম। আর তার মধ্যে নিজের শরীর মন দুটোই খারাপ হয়ে গেছে। সেই দেখে মা সকাল সকাল দেখলাম সব কিছু বাজারপত্র করে এনেছে। মা বললো তোর শরীরটা ঠিক লাগলে তারপরে তুই উঠে পুজোর কাজ করিস বা পুজোটা সম্পন্ন করিস। আর এদিকে গণেশ পুজোর দিন আমরা ভাত খাই না, আমার শাশুড়ি মাও খায় না, আমিও খাই না, আমার বরমশাইও খায় না। কিন্তু এবছর তো সবই উলট পুলট হয়ে গেছে। ওইদিকেও শাশুড়ি মা পুজো করতে করতে অনেক বেলা হয়ে গেছে, আর এইদিকে আমারও শরীরটা ঠিক নেই। সে কারণে আমি কি করেছি, ভাতই খেয়ে নিয়েছি। বরমশাই বললো ছাড়ো ভাতই খেয়ে নাও, কি করবে। এবারে কি হয়েছে বলি তোমাদেরকে। মানে আমার এক জায়গায় নিমন্ত্রণ ছিল, আমাদের সবারই ছিল, কিন্তু আমি মা আর সরি আবার জল খেয়ে চলে এলাম। আমি মা আর ছেলে এই তিনজনে গেছিলাম। হঠাৎ করেই ভেবেছিলাম পরের দিন যেতে হবে, যেতে হয়েছিল আগের দিন। তো সেটা তোমাদের সাথে আস্তে আস্তে পুরো ব্যাপারটা শেয়ার করছি। আর সেই দরুন আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় শনিবার ভোর রাত থেকে। আর মাইগ্রেনের ব্যথা যখন একদম হেভি হয়ে যায় তখন কোনো মেডিসিন কাজ করে না, হোমিওপ্যাথিক মেডিসিন ছাড়া। যে কোনো মেডিসিন খেলে ওটা বমি হয়ে আমার বেরিয়ে যায়। যাদের যাদের এই সমস্যাটা আছে মানে তারা ফিল করতে পারবে ব্যাপারটা, ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে যায়। আর বর্তমানে আরও প্রবলেমের সম্মুখীন আমি হয়েছি, সেটা তোমাদেরকে বলছি। আর যারা লাইভ দেখো তারা জানতেই পেরে গেছো আমার কি হয়েছে। ইভেন কি জুনিয়রও এখন সেম প্রবলেমে ভুগছে, অবশ্য মাইগ্রেনের নয়, আমার পরে যেই প্রবলেমটা শুরু হয়েছে সেটার। আর এক কদিন তো বৃষ্টিতে আমাদের আসানসোলের বাড়ির চারিদিকে একদম জলময়ে মগ্ন হয়ে গেছে। বরমশাই শাশুড়ি দুজনেরই খুব কষ্ট হচ্ছে, ইভেন রক্সি, কারণ কারেন্ট বাড়িতে নেই, তো বুঝতেই পারছো ওদের কতটা কষ্ট হচ্ছে। আর আমি এখানে কি বলবো বসে আছি, আমার মন মেজাজ ওদের জন্য খুবই খারাপ লাগছে। আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নতে দেখছি আমি বাড়িতে রান্না করছি, ব্লা ব্লা ব্লা, কিন্তু এখন আমার যা কন্ডিশন, বাড়িতে গেলে কে করবে বলো? বয়স্ক শাশুড়ি, আর ওদিকে বরমশাই বাইরে কাজে যাবে, আমাকে দেখবে কে? সেই সব দরুনে আমাকে এখানেই থাকতে হচ্ছে, আমি নিরুপায়। তো কী করবো বলো, মানুষের কত রকম কষ্ট হয়েছে, আমার থেকে হয়তো অনেক বেশি বেশি কষ্ট মানুষের হয়। আমার এটা হয়তো কিছুই না, আমি তো সুখেই আছি বাপের বাড়িতে, এটাই সব সময় বলে মনকে সান্ত্বনা দিতে হবে। কিন্তু মনের ব্যথা বড় ব্যথা, মনের কষ্ট হচ্ছে, মানসিক কষ্ট হচ্ছে সব থেকে বড় অসুখ, বুঝতে পারছো তো? মনের দিক দিয়ে শান্তিতে নেই, যতই হয়তো সুখ শান্তিতে থাকি না কেন, মনের দিক দিয়ে শান্তিতে একদমই আমি নেই সব দিক থেকে আর কি, কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন আমি দেখো গন্নু মহারাজকে, এই বাড়ির গন্নু মহারাজকে এইভাবেই পুজো করে নিলাম। আর বিয়ের আগেও কিন্তু আমি এরম ছোট্ট করে মনের থেকে যেরমটা পারতাম পুজো করতাম, এত কিছু জানতাম না। পুজোর ছোট ছোট খুঁটিনাটি ব্যাপার আমার বাবা এবং আমার শাশুড়ি মার থেকেই জানা।
সো এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম, এটা হচ্ছে শুক্রবারের ওই ধরো সাড়ে সাতটা পৌনে আটটার সময়। দেখতে পাচ্ছ বাইকে পিছনে কেউ যাচ্ছে, ওটা হচ্ছে আমার দাদা। ভেবো না দাদাও আমাদের সাথে যাচ্ছে, তোমাদেরকে আগেই বলে দিই দাদা যাচ্ছে না, দাদা বেরোচ্ছে কাজে। বৌদিরও এখানে যাওয়ার কথা ছিল, কিন্তু বৌদির বললো বর্তমানে শরীরটা ঝাঁকানাকা লাগছে না, ওনার শরীরটা খারাপ লাগছে, ওই জন্য উনি যাবেন না। আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের মেন রোডে ganpati bappa, একটু নমো করে নিলাম। অ্যাকচুয়ালি আজকে শুক্রবার, আজকে সব জায়গার পুজো হবে না, কোনো জায়গাতেই ম্যাক্সিমাম জায়গায় পুজো হবে না, কিন্তু যেখানে বাড়ির পুজো হচ্ছে সেখানে শনিবার বলে অনেকে পুজো করবে না, আর সেই প্রবলেমটাই আমরা পড়ে গেছি। আমরা ভেবেছিলাম শনিবারই পুজো, কিন্তু না, দাদার বাড়িতে শুক্রবারই পুজো হচ্ছে। তো দাদার বাড়ি বলতে কোনখানে বোঝাচ্ছি চলো তোমাদেরকে আস্তে ধীরে বলবো। আগে বড় লাড্ডু কিনে নিই একটা, আর একটু মোদক কিনে নিই। যাই হোক, রাস্তার ওপাশে দাঁড়িয়ে রয়েছে হচ্ছে ট্যাক্সি, মানে ওই ওলা উবেরগুলো হয় যেগুলো আর কি, সেগুলোই দাদা বুক করে দিয়েছে। আমি, ছেলে আর মা তিনজনে মিলে এখন যাচ্ছি হচ্ছে। আর জুনিয়র তোমাদের কি করছে দেখো অবস্থা।
নতুন নতুন পায়রাগুলো বলে দাও তো।
নতুন নতুন পায়রা ফল কি রে,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, বলো বলো বলো।
কি হয়েছে? চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় পঙ্কা, কি অবস্থা। ও চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় গিয়ে ঠিক করে বসো গাড়িতে, যাচ্ছি না আমরা, টাটা যাচ্ছি।
তো ঝাঁকানাকা করে আমরা এখন ভিআইপি রোডে উঠে গেছি রুবি ক্রস করে। তো কোথায় যাচ্ছি তোমরা গেস করে যদি কেউ বলতে পারো অবশ্যই বলো, অনেকেই জানবে না, যারা আমার ফ্যামিলি মেম্বার্স ব্লগটা দেখছো তারা হয়তো একটু গেস করতে পারছো। তো চলো এবারে যাওয়া যাক। বর্তমানে তোমরা এখন জিজ্ঞেস করবে যে আমরা কোথায় পুজো দেখতে এসেছি, কী বৃত্তান্ত। এটা আমার এক দাদার বাড়ি, জ্যাঠতো দাদার বাড়ি, আমার বড় জ্যাঠার ছোট ছেলের বাড়িতে আমরা এসেছি। এখানে পুজো হচ্ছে গণপতি বাপ্পার। অ্যাকচুয়ালি ওনার বিজনেসটা এখানে যেহেতু, সে কারণে এখানেই পুজো করছে। এটা কিন্তু আমার জ্যাঠার বাড়ি না, জ্যাঠার বাড়ি অন্য জায়গায়, এটা হচ্ছে ওনার শ্বশুর বাড়ি।
বসো বসো বসো।
এই জুনিয়রের দিদি ভাই, এটা হচ্ছে জুনিয়রের এই বাড়ির বড় দিদি ভাই, তাই তো?
হ্যালো।
হ্যাঁ মা, পিউ তো বড়।
হ্যাঁ, এই বাড়ির বড়। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর পিউ কিন্তু ট্রাভেলিং ব্লগ করে, ওর ভালো নামটা তো কি জানো তোর?
হ্যাঁ, পিউই বড়।
মৌলি সাহা।
এই যে জল জল জল।
হ্যাঁ, চ্যানেলের নামটা একটু বলে দে, তাহলে সবাই একটু ভিজিট করতে পারবে।
আমার চ্যানেলের নাম হচ্ছে মৌলি বাবুয়া ব্লগ।
আচ্ছা, সবাই কিন্তু দেখো, ওরা খুব সুন্দর সুন্দর, মানে কি বলবো, দেবাদেবী মিলে বেশ দারুণই ভিডিও বানায়।
কই তোর বর কই?
হ্যাঁ, বর গেছে একটুখানি, এই একজনকে ছাড়তে গেছে।
বর আছে, আসছে এখন,
হ্যাঁ, তো যেতে বললাম বরকে নিয়ে আমার বাড়িতে।
বকা।
যাবো যাবো যাবো।
হ্যাঁ, সাজগোজ
সাজগোজ সাজগোজ কিছু না, পাঁচ মিনিটে রেডি হয়ে চলে এসেছি।
বাবু এসে বলছে, আরে তুই সেদিনকে আমাকে কথা বলবি, বলতি কাকি শুক্রবার পুজো,
আমি তো জানি কালকে শাড়ি পরে আসবো। হ্যাঁ হ্যাঁ, বলে আরে
কালকে আবার চলে আসবো।
হ্যাঁ
না না, কালকে কি হয় বলো? ও বাবা, নাইন টেন কই? সব জায়গায় গিয়েই পড়াশোনা শুরু হয়ে যায়, সব জায়গায় গিয়ে পড়াশোনা শুরু।
ওর বিয়ের সময় তো তুই আসতে পারলি না তখন।
হ্যাঁ, তোকে দেখাবো না বল, তোকে এত বছর পরে দেখছি। বলো, এটা একটা দাদা ভাই হয়, দেখো।
একটা কাজে গেল
ওপেন সারপ্রাইজ। আরে আমি এখানে রয়েছি তো সেই কারণে, নাহলে আসতাম থোড়ি। তোর পিসা এসছিল, আবার চলে গেছে, কাজে এসছিল আবার চলে গেছে। বাবা এটা ধরে না এরকম। কি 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 এটা দাদা ভাই, একটা দাদা ভাই বলো, দাদা ভাই। তুমি কিন্তু মোর ক্লিপ ট্রিপ ধরবে না, তোমার কিন্তু টেন্ডেন্সি খারাপ আছে, ও এরকমই করে, লোকের পিছনে লাগতে পারে ভালো। হ্যাঁ হয়ে যাবে।
সো আজকে এখানে ঝাঁকানাকা করে এত তাড়াহুড়ো করে চলে এসেছি, একটু সাজুগুজু ঠিক করে করতেই পারিনি। ভেবেছিলাম কালকে আসতে হবে, কিন্তু চলে এসেছি আজকে। আর সব থেকে আনন্দ ব্যাপার কি বলো তো, ভাবলাম এখানে আসি, সকল জ্যাঠাবাড়ির লোকজনের সাথে দেখা হবে। আর আমার জ্যাঠার এখন অনেকটা বয়স হয়েছে, তো জ্যাঠা অতটা জার্নি করে আসতে পারে না। বড় বৌদি এসছিলো, আর বড় বৌদির ছেলেকে দেখালাম, মানে আমার ভাইপো, বুঝতে পারছো? ভাইপো কিন্তু আমার থেকে কয়েক বছরের ছোট হবে, ওই এক দেড় বছরের ছোট, আমরা একদম পিঠো পিঠি আর কি। ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। ও এখন অনেক বড় হয়ে গেছে, মনে হবে যেন আমার কাকু, এরম একটা ব্যাপার হবে। আর জুনিয়রের কি যেন বলে, এখানে জামাইবাবুও আছে। আর জুনিয়রকে দেখতে পাচ্ছ, ওই দু কামড় খেয়েছে লুচি, তারপরে আর উনি এক কামড়ও ওনার খাওয়ানোর আমার ক্ষমতা হয়নি। যাই হোক, আমার বড় জ্যাঠার তিন ছেলে, আর তিনই তিনটেই ছেলে, তিনটে বৌমা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ জুনিয়র এখন উঠে পড়েছে হচ্ছে জামাইবাবুর কোলে। তো এই হচ্ছে প্রথম জামাই বলতে পারো। আরেক জামাই আছে, ছোট জামাই আছে, তাকে যেদিনকা পারবো অবশ্যই ক্যামেরায় বন্দি করার চেষ্টা করব। মানে আমার জামাই, মানে আমি পিসি শাশুড়ি, বুঝতে পারছো? মানে আমার মানে কত বড় বড় ভাইঝি আর ভাইপোরা রয়েছে। তো যাই হোক, এখন ভিডিও করে দিচ্ছে হচ্ছে আমার ভাইপো, ভিডিও করে দিচ্ছে। আর ওটা হচ্ছে ছোট বৌদি, এই বাড়ির ছোট বৌদি। তো এখন আমাদের রিলেটিভ অনেক, তা সবাইকে চেনাতে চেনাতে অবস্থা খারাপ।
এটা হচ্ছে বড় মামি। এটা কোন মামি? এই তুমি কোন মামি? এই কোন মামি?
না, ছোটই, সবচেয়ে ছোট,
ক নম্বর মামি তুমি? ছোট মামি। এ পালাবে।
মাতা রানী পার্বতী পিতা মহাদেবা।
ও হ্যাঁ, ও গান শুনেই মানুষ হয়েছে।
হ্যাঁ, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা রাতি পার্বতী পিতা মহাদেবা।
ও পড়তে বলছে, বলো।
এখন তো কাছাকাছি বাড়ি বল,
পিসি থাকতে থাকতে একদিন যাবো।
হ্যাঁ,
এখন তো কাছাকাছি বাড়ি। তোমরা যাদবপুরের ওপারে, ও এপারে,
তাই
না না, আমি তো মুকুন্দপুর।
তখন তো হলো।
হ্যাঁ মানে আচ্ছা আসো ভাই।
ওই দেখ তোর কাছে যাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দিক দিয়ে যাচ্ছে। নন ও নন করবে একটু, হ্যাঁ নন করে নিয়ে আয় একটু।
এই একটু নন করে নিয়ে আয়, ঠাকুর নন করবে।
ফটো দেখেছিস?
সো সাড়ে দশটা বেজে গেছে অলরেডি ঘড়িতে, আর এখন হচ্ছে ওলা উবের বুক করা চলছে। আমার ভাইপো এখন ওলা উবের অনেকবার ও বুক করার চেষ্টা করেছে, বারবার খালি রিফিউজ হয়ে যাচ্ছে, রাত বাড়ছে, রিফিউজ তো হবেই। মনে হচ্ছে গাড়িতে উঠতে উঠতে এগারোটা বেজে যাবে।
নটার মধ্যে তাইলে তাহলে
সাড়ে আটটায় আমরা তখন তো রাস্তায়, তখনও ঢুকতে পারিনি আমরা। এত তাড়াতাড়িতে হয় নাকি কখনো বাবা? আমরা এখন বাড়ি যাচ্ছি,
বাবু বলছে পঙ্কা কি ঘুমিয়ে পড়ছে? না না, পঙ্কা যাবে।
পঙ্কা যাবে বাড়িতে, ভাতু খাবে, তারপর ঘুমাবে, বাটার দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ।
সো জানি জানি ঝাঁকানাকা ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, অনেকটা বড় ব্লগই তোমরা আজকে দেখো। আজকে হচ্ছে তৃতীয়তম দিন, আর আমাদের পাশেই যেই গণেশ পুজোটা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। জুনিয়র অ্যাকচুয়ালি ঘুরতে ভালোবাসে, গন্নু মহারাজকে দেখতে ভালোবাসে, একটু ঢাকের তালে ডান্স করতে ভালোবাসে, সেই কারণেই এই জায়গায় আসা, বুঝতে পারছো। এরপরে জুনিয়র মিউজিকের সাথে ডান্স করবে, তোমাদের সাথে ভয়েসটা শেয়ার করতে পারলাম না এ কারণেই, কারণ এখানে মিউজিক চলছে, আজকে ঢাক বাজছে না, আজকে মিউজিক বাজছে, সে কারণে আমি ভয়েসটাকে ফুললি মিউট করে দিয়েছি। আর জুনিয়র এখন ননও করছে। সো এরপরে কিন্তু তোমরা যেও না, কারণ আজকের ভিডিওতে দেখতে পারবে, একটু পরেই তোমাদের সাথে শেয়ার করব যে কি ভয়ানক কাণ্ড ঘটে গেছে বাড়িতে। জুনিয়র এবং জুনিয়রের মামা আর দিদা কিভাবে বেঁচে গেল এই ভয়ানক কাণ্ড থেকে। তার আগে দেখো জুনিয়র কতটা এনজয় করছে এই স্টেজের মধ্যে উঠে। তো প্রথমে একটু ভয় পাচ্ছিল ঠিকই, তারপরে আস্তে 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 একটুখানি কমফোর্টেবল ফিল করেছে মেবি। তো তারপরে উনি কিন্তু ওনার নাচে একদম শুরু করে দিয়েছে, যেখান থেকে পরে যেন না যেতেই চাইছে না। আর আমার যেহেতু শরীরটা ভালো নেই, আমার তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে বাড়ি যাই বাড়ি যাই, কিন্তু আজকে বাড়ি গেলে চলবে না, জুনিয়রকে বাড়িতে ডিপোজিট করে রেখে আমাকে একটা জায়গায় যেতে হবে। তোমরা সঙ্গে থাকো, তাহলেই ইন ডিটেলসে জানতে পারবে।
তো দেখতেই পাচ্ছ এখানে গন্নু মহারাজকে কি সুন্দর লাগছে, কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর বলি, বর্তমানে আমি বলছিলাম না আমি খুব অসুস্থ, যেটা হচ্ছে মাইগ্রেনের ব্যথা, তারপরে ঠান্ডা সর্দি, তারপরে জ্বর, মানে একশো এক দুই জ্বর আমার। সেই অনুযায়ী আমি তোমাদের সাথে এখন ভয়েস ওভার দিচ্ছি জ্বরের ওষুধ খেয়ে। তো জুনিয়রকে বাড়িতে রেখে আমি কোথায় গেছিলাম বলো তো? রাখি পরাতে। এই যে আমার এক ভাইকে দেখতে পাচ্ছ, ও তো ব্যাঙ্গালোরে থাকে, তো সে কারণে আমি ওকে রাখি পরাতে পারিনি। আর এই বছর যখন এখানেই আছি, মামি বলল ভাই এলে তুই একদম স্বয়ং ওকে রাখি পরাবি। তো যাই হোক, ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, কিন্তু রাখি টাখি পরিয়ে জুনিয়রের গিফট এবং আমার গিফট নিয়ে আমি বাড়িতে ফিরে এসে দেখি ভয়ানক কাণ্ড। আমি বলছি কী করে হলো, আমার তো বুকে হাতের অবস্থা, আর মা তো হেসে যাচ্ছে। আমি বললাম কী রে, মাথা পাগল হয়ে গেল, কতটা ভয়ানক কাণ্ড হয়েছে তোমরা জানো না। হাসির ব্যাপার মোটেই নয়, আমরা হাসছি ঠিকই। দেখতে পাচ্ছ কি তোমরা কিছু আঁচ পেলে? লেজটা কি বুঝতে পারছো? বড় সড়ো একটা লেজ দেখতে পাচ্ছ, কতটা যে লম্বা, আমি কি বলবো। কে কে এই সাপটাকে চেনো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কারণ মানে আমি তো বাড়িতে ছিলাম না। আমাদের ঘরের সামনে দেখবে, মানে ঘরের সিঁড়িতে ঢুকতেই একটা ব্যাট থাকে, সেই ব্যাটটার ওখানে এই মহারাজ গিয়ে ওখানে লুকিয়েছিলেন। আর না দাদা দেখেছে না মা দেখেছে, দেখার মধ্যে দেখেছে হচ্ছে জুনিয়র। আর জুনিয়র যেখানে যেখানেই যায় জুনিয়রের দিদু তার পিছনে পিছনে ঘুরে ঘুরে বেড়ায়, যে ছেলে কোথায় কোথায় কী করলো না করলো। আমি যেহেতু গেছিলাম রাখি পরাতে, এসে শুনি এই ভয়ানক কাণ্ড। আমার তো ভিডিও দেখেই হয়ে গেছে, পরে আমাকে দাদা এই ভিডিওটা দেখাচ্ছে, এই ভিডিওটা দাদাই তুলেছে, বুঝতে পারছো, আমি শ্যুট করিনি কিন্তু। মানে কত বড় ছিল, এটাকে কি সাপ বলে আমি জানি না, তোমরা একটু যদি চিনে থাকো কেউ কমেন্ট বক্সে অবশ্যই জানিও। জুনিয়র বলে ওর লেজ ধরে টানতে যাচ্ছিল, ভাবো তো ওকে যদি ধরে নিত জুনিয়র তাহলে কি ভয়ানক কাণ্ডটা হতো, আর পাশে যদি মা না থাকতো তাহলে এখন কি অবস্থাটা হতো। এমনিতেই তো শরীর টরীর ভালো নেই, তবুও ভালো রাখার চেষ্টা করছি, কিন্তু কী আর করবো বলো, এই অবস্থায় মানে সম্মুখীন আমরা হয়েছি, এত মারাত্মক একটা অবস্থা, মানে বাড়িতে কত বড় একটা অঘটন ঘটে যেতে পারতো। সত্যি গন্নু মহারাজের জন্য মনে হয় আমরা এই যাত্রায় বেঁচে গেছি। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? এই যে মা বলছে জানিস না ও যেন ধরতে চাইছে, আমি তো মানে কি বলবো আর। যাই হোক চলো টাটা, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আসবো।